আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথা দ্বিতীয়র পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি মেশিনে কাটা ডাইস এবং পাবনা জেলা থেকে কোন জায়গা থেকে মালটা আপনারা পাবেন আপনারা দেখে শুনে নিতে পারবেন, সেই পয়েন্ট দেখাবো একেবারে মানচিত্র সহকারে। ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে এবং অনেক শিক্ষণীয় হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন দেখে আসি, আমি দেখাচ্ছি আপনারা পাবনা জেলার থেকে কোন পয়েন্টে থেকে এই মালগুলো আপনারা রিসিভ করতে পারবেন। এটা হচ্ছে পাবনা জেলার ম্যাপ। আর আপনারা হচ্ছে হাতে কাটা কিন্তু পাবেন না, মেশিনে কাটা ডাইস। মেশিনে কাটা ডাইস নিতে হলে আপনাদেরকে আসতে হবে টেবুনিয়া বাজার। টেবুনিয়া বাজার, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন 01752121441। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ডাইসগুলো নিতে পারবেন। মেশিনে কাটা ডাইস, এখানে কিন্তু হাতে কাটা ডাইস পাবেন না, মেশিনে কাটা ডাইস এবং রং পাবেন আপনারা। এটা টেবুনিয়া বাজার পাবনা থেকে বেশি দূরে না, অল্প একটু। এটা হচ্ছে পাবনা বাস স্ট্যান্ড, এটা গাছপাড়া মোড়, এটা হচ্ছে টেবুনিয়া বাজার। আপনারা যদি নাটোর থেকে আসেন তাহলে নাটোর থেকে আপনারা বাসে উঠবেন হচ্ছে পাবনা কাশীনাথপুর, কাজিরহাট অথবা পাবনা হয়ে যেই বাসগুলো সিরাজগঞ্জ যায় সেই বাসে উঠবেন। আপনারা নাটোর থেকে সোজা দাশুড়িয়া মোড় হয়ে টেবুনিয়া বাজারে আসবেন। আর টেবুনিয়া বাজারে এসে এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কুষ্টিয়া থেকে তো যাওয়ার কোনো প্রশ্নই নাই, কারণ হচ্ছে কুষ্টিয়া এই যে শিলাইদহ হচ্ছে আমার মেন দোকান। কুষ্টিয়ার থেকে রূপপুর মোড় হয়ে দাশুড়ি হয়ে টেবুনিয়া বাজারে গেছে, এটা ঈশ্বরদী। আর যদি আপনারা হচ্ছে বেড়া, কাশীনাথপুর, ওদিকে সিরাজগঞ্জ থেকেও আসতে চান, সুজানগর থেকে আসতে চান, তাহলে এদিকে আসিয়া আপনার কাশীনাথপুর থেকে সোজা চলে আসবেন মাতপুর হয়ে পাবনা বাস স্ট্যান্ড। এই আপনারা এই দিক থেকে, এই লাইন থেকে যারা আসবেন তারা অবশ্যই যে বাসে উঠবেন সেই বাসটা হতে হবে রাজশাহী বা বগুড়া অথবা কুষ্টিয়ার বাস। তাহলে এই কাশীনাথপুর থেকে মাতপুর হয়ে একেবারে বাস স্ট্যান্ড আসবে, এই জায়গা থামবে, যাত্রী নামাবে, আপনারা নামবেন না। এই জায়গার থেকে একই বাসে আপনারা যাবেন হচ্ছে এই টেবুনিয়া বাজারে। আর টেবুনিয়া বাজার এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ডাইসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এদিকে থেকে যদি ভাঙ্গুড়া, ফরিদপুর, চাটমোহর থেকে আসতে চান তাইলে এদিক দিয়ে আপনারা এদিক দিয়ে বাস আসে, একই বাসে দেবোত্তর হয়ে মানে আটঘরিয়া দেবোত্তর হয়ে একেবারে টেবুনিয়া বাজার।
একদম সহজ ম্যাপ করে দিছি। আপনারা ফরিদপুর হয়ে এদিক দিয়েও আসতে পারেন, এদিক দিয়ে একটু ঘোরা হয়, এদিক দিয়ে কাছে হয়। আপনারা ম্যাপটা দেখলে, ভিডিওটি ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে আমি কত সুন্দর করে একটা ঠিকানা দিয়ে দিছি। আপনারা দেখেন, এদিকে পাবনা সদর থানা, ঈশ্বরদী, আটঘরিয়া, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর, সাথিয়া, এই সাথিয়া বোয়ালমারি থেকে আপনারা আসতে পারবেন। মাতপুর হয়ে পাবনা বাস স্ট্যান্ড হয়ে টেবুনিয়া বাজার, এপাশে কাশীনাথপুর, এদিকে বেড়া, এই যে সুজানগর, ওদিকে সিরাজগঞ্জ, এদিকে কুষ্টিয়া, আউটসাইড জেলা যেগুলো আর কি, ওদিকে নাটোর, এদিকে আসে মানিকগঞ্জ। এত সুন্দর ক্লিয়ার করে ঠিকানা দিলাম। এই ভিডিওটি ক্লিয়ারভাবে দেখলে আপনারা একদম সহজ ঠিকানায় চলে আসতে পারবেন। পারলে এইটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তাইলে আপনাদেরকে লোকেশনে পৌঁছাতে আরও সহজ হবে ইনশাল্লাহ। তো যাই হোক, ওখানে শুধুমাত্র মেশিনে কাটা ডাইস পাবেন এবং কাঁথা ছাপানোর রং পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।